AI এর এই যুগে চ্যাট জিপিটি দিয়ে ইংরেজি শেখা যে কতটা সহজ সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। জাস্ট আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি। আমি এখান থেকে মিরপুরে যাব কিভাবে?
How do I get to Mirpur from here?
এই মাছটার দাম কত?
How much does this item cost?
আপনি কি আমাকে পছন্দ করেন?
Do you like me?
আপনার ব্যবসায় কত টাকা লস হয়েছে?
How much loss has the business incurred?
এই যে কনভারসেশনটা দেখে আপনারা একটা জিনিস জাস্ট অনুমান করেন যে আমি যে কথাটা বাংলায় বলেছি সে সেটাকে উচ্চারণ সহ একদম পারফেক্টলি আমাকে কিন্তু ট্রান্সলেট করে দিয়েছে। সো এইটা বোঝার জন্য কিন্তু আমাদেরকে টিচারের কাছে দৌড়াতে হতো, বাট উচ্চারণ সহ সে কিন্তু প্রপারলি ট্রান্সলেটটা করে দিয়েছে। এখন জাস্ট আমি যদি প্র্যাকটিসটা করতে পারি তাহলে হয়ে যায়। আবার গ্রামারের যে কিছু বিষয় আছে সেটা কিভাবে সলভ করবেন সেটাও দেখাচ্ছি। ভিউয়ার্স, আমার স্ক্রিনটার দিকে একটু খেয়াল করেন। দেখেন আমি এখানে বলছি যে তুমি কি গতকাল বাজারে গিয়েছিলে, আর চ্যাট জিপিটিকে বলেছি যে তুমি এটাকে বাংলায় ট্রান্সলেট করো। দেখেন সে ট্রান্সলেটটা করবে, তারপরে দেখেন আমি বলছি এই যে প্রপারলি সে ট্রান্সলেটটা করে দিয়েছে। এখন আমি যদি তাকে বলি যে তুমি বলো যে এটা কিভাবে হয়েছে বা এই বাক্যটা কিভাবে গঠিত হয়েছে, তাহলে সে কিন্তু এটাকে আমাকে বিশ্লেষণ করে দিবে। দেখেন দেখেন আমি এখানে লিখেছি যে ব্যাকরণটা বিশ্লেষণ করে দাও। এই দেখেন সে একদম প্রপারলি বলছে যে প্রশ্নবোধক থাকলে কি করতে হবে, তুমি এখানে সর্বনাম কি প্রশ্নবোধক অব্যয়, তারপরে হচ্ছে গতকাল এটা ক্রিয়া বিশ্লেষণ, বাজারে বিশেষ্য বা বিভক্তি, গিয়েছিলে সেটা ক্রিয়া। এখন বাক্যটা গঠনের ব্যাপারে সে প্রপারলি সে বুঝিয়ে দিয়েছে। দেখেন এখানে সে প্রপারলি এক্সপ্লেন করেছে, সাবজেক্ট, ইন্টারোগেটিভ প্র্যাকটিক্যাল, অ্যাডভার্ব, তারপর হচ্ছে লোকেটিভ নাম্বার, সব কিছু দিয়েছে। হ্যাঁ, তারপর অর্থটা করে দিয়েছে। এখানে সে বলছে টেন্স পরিবর্তন করে উদাহরণসহ দেখতে চাও, সেটাও দেখাতে পারবো, বর্তমান, ভবিষ্যৎ, অতীত সব। মানে আপনি জাস্ট বলতে থাকবেন, সে করে দেখাবে। এখন আরেকটা জিনিস দেখাই। এখন দেখেন এখানে আমি বলেছি যে এখানে প্রিপোজিশনের ব্যবহারটা কিভাবে করা হয়েছে সেটা আমাকে দেখাও। দেখেন সে আমাকে কিন্তু দেখাচ্ছে যে প্রিপোজিশনের ব্যবহারটা কিভাবে হয়েছে। এখন দেখেন আমি বলছি যে কখন টু বসে, জাস্ট আমি এটা লিখে দিই, দেখি চ্যাট জিপিটি কি বলে। টুটা কখন বসে সে আমাকে কিন্তু বলে দিচ্ছে। ওকে, সো আমি কিন্তু বসাতে পারছি। এরকম যে কোনো সেন্টেন্স আপনার মাথায় আসুক, জাস্ট আপনি চ্যাট জিপিটিকে বলবেন, সে সুন্দর করে আপনাকে এটা ট্রান্সলেট করে দিবে, এটার ব্যাখ্যা বিশ্লেষণ করে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইংলিশ শেখার জন্য আমাদের যে জিনিসটার সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। আমরা যেটা পারি না সেটা হচ্ছে প্র্যাকটিসটা করতে পারি না। মানে আমি এখন একটা শব্দ বলবো, সেটা আসলে ট্রান্সলেশনটা কি হবে, সেটার প্রিপোজিশনটা কি হবে, সেটা কিভাবে বাক্যটা গঠিত হবে, সেটাই কিন্তু আমাদের বড় সমস্যা। কারণ সেটা করার জন্য আমাদের তো আসলে সবসময় প্রপার গাইডলাইন্সটা আমরা পাই না, বা আমাদের একজন টিচার সবসময় আমরা সাথে রাখতে পারি না যে এখন আমি বাইরে যাচ্ছি, আমি বলবো যে গেটটা খুলে দাও। সো এটার ইংলিশ কী হবে? আমার টিচারকে নিয়ে আমি সবসময় ঘুরতে পারবো, বাট টিচারের চেয়ে বড় কিছু নিয়ে আমরা ঘুরছি। ওকে, জাস্ট আমি বলছি যে গেটটা খুলে দাও, সেটার ইংলিশ কী হবে সে বলে দিচ্ছে, এটা কিন্তু আমার মস্তিষ্কে থেকে যাবে। ওকে, তখন আমি আমার রেগুলার যে ওয়ার্কগুলো করি আমি, সেগুলা কিন্তু আমি ইনস্ট্যান্ট বলবো, ইনস্ট্যান্ট তার কাছ থেকে কিন্তু রিপ্লাই পাবো, সে ট্রান্সলেশন করে দিবে। পাশাপাশি উচ্চারণটা কি হবে, এটা একটা বড় একটা ফ্যাক্ট। বাংলায় আমরা যেভাবে উচ্চারণ করি, ইংরেজিতে উচ্চারণটা কিন্তু একই রকম না। সো সেই উচ্চারণটা একটা বড় একটা ফ্যাক্ট। বিশেষ করে আপনি যখন আইএলটিএস এর পরীক্ষা দিতে যাবেন, আপনার কিন্তু উচ্চারণটা অনেক বেশি দরকার হবে। সেই ক্ষেত্রে চ্যাট জিপিটি আপনাকে অনেক বেশি হেল্প করতে পারছে। আচ্ছা, এতক্ষণ তো আমি আপনাদেরকে জাস্ট প্র্যাকটিক্যাল জিনিসটা দেখালাম যে কিভাবে আমি চ্যাট জিপিটি ব্যবহার করে ইংরেজি শিখতে পারি, বাট আপনি কিভাবে প্র্যাকটিক্যাল ব্যবহার করবেন সেটা জানা দরকার আছে না? ওকে, দেখেন আমি শুরুতেই যে কথা বলেছিলাম চ্যাট জিপিটির সাথে, সেটা কিভাবে করেছিলাম দেখাই। এই যে দেখেন চ্যাট জিপিটিতে আসলাম। আচ্ছা যাই হোক, আমি আরেকটু পিছন থেকে আসি, আমার মনে হয় যে ভালো হবে, অনেক অডিয়েন্স থাকবে যারা হচ্ছে একটু বিগিনার লেভেলে থাকবে। আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি, প্লে স্টোরটা তো মোটামুটি সবাই চেনেন। এখানে গিয়ে আমি লিখবো চ্যাট জিপিটি, ঠিক আছে? লেখার পর চ্যাট জিপিটি অ্যাপসটুকু আসবে, এটাকে আমি জাস্ট হচ্ছে ইনস্টল করে ওপেন করব। ওকে, আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আপনার সামনে বলতে পারে এটাকে লগ ইন করার জন্য, জাস্ট আপনারা আপনাদের জিমেল দিয়ে সহজে লগ ইনটা করে নেবেন। আমি শুরুতেই যেভাবে কথা বলছিলাম সেটা চালু করার জন্য দেখেন এই যে এই পাশে একটা সাউন্ডের একটা আইকন আছে, ঠিক আছে? জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এটা চালু হবে। Okay, hello chat GPT.
Hey there, I'm doing great. Thanks for asking. How about you? Hope you're having a good day.
এখন সে ইংলিশে বলছে, আপনি তাকে বলবেন যে বাংলায় কথা বলার জন্য। চ্যাট জিপিটি তুমি বাংলায় বলো।
অবশ্যই, আমি বাংলাতেই বলবো। তুমি যদি কিছু জানতে চাও বা কোনো সাহায্য দরকার হয়, নির্দ্বিধায় জানাতে পারো।
এখন সে বাংলায় চলে আসছে। এখন আমি তাকে বলবো যে আমি তোমার সাথে কনভারসেশন করবো ইংলিশে, তুমি সেভাবে প্রিপারেশন নাও। চ্যাট জিপিটি, আমি ইংরেজি প্র্যাকটিস করতে চাই,
Got it? We can definitely focus on English practice. Just let me know what kind of practice you'd like and we'll get started.
আমি একটা শব্দ বাংলায় বলবো, তুমি সেটাকে উচ্চারণ সহ ইংলিশে আমাকে ট্রান্সলেট করে দিবা।
Sounds perfect. Go ahead and say the word in Bangla and I'll translate it into English with the correct pronunciation.
আমি এখন ভিডিও করছি,
I am making a video now.
Video করা শেষ হলে আমি এখন এখান থেকে সরাসরি মার্কেটে যাব, আমার কিছু কেনাকাটা আছে।
Once I finish making the video, I'll head straight to the market from here because I have some shopping to do.
কত বড় সেন্টেন্স, কত চমৎকারভাবে সে ট্রান্সলেট করে দিল,
Sure, I'll translate those long sentences in a really smooth and natural way. Just let me know whenever you're ready.
বুঝতে পারছেন?
মানে ট্রান্সলেটই শুধু করছে না, সে উচ্চারণটাও সুন্দর করে করে দিচ্ছে। পাশাপাশি এখানে টেক্সট বা লেখাগুলো এখানে শো করছে। সো আপনার না শেখার কোনো উপায় নেই। আপনি প্র্যাকটিস করেন, প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা করে প্র্যাকটিস করেন, সকালে একবার বিকেলে একবার, আর রেগুলার যে কাজগুলো করেন সেগুলো প্র্যাকটিস করেন। আপনি দেখবেন আপনার অনর্গল ইংলিশে কথা বলতে পারছেন। এবং আপনি যখন একটা কথা বাংলায় বলছেন সেটা ইংলিশে আসলে কীভাবে সে ট্রান্সলেটটা করছে, ঠিক আছে, জাস্ট এই জিনিসগুলো একটু থিওরিতে নেন। একটা ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি কারোর সাথে কনভারসেশনটা করা, বা আমি যে কথাটা বলছি সেটা ইংলিশটা কী হবে সেটা আগে জানা, উচ্চারণটা কী হবে সেটা আগে জানা। সো এটা চ্যাট জিপিটি আপনাকে জানিয়ে দিচ্ছে। তারপরে আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা গ্রামার বা অন্যান্য বিষয়গুলো আপনারা এখান থেকে বুঝতে পারবেন। সো আমি এখানে আর কথা বলবো না। সো এই যে ক্রস অপশনটা আছে এখানে দিয়ে দিলাম। সো এখন স্বাভাবিক মোডে চলে আসছে। এখন আমি এখানে যেয়ে আমি একটা বাক্যকে ট্রান্সলেট করে দিতে বলি। দেখেন আমি এখানে বলেছি যে আপনার এই মোবাইল ফোনটার দাম কত, আর চ্যাট জিপিটিকে বলেছি যে এটাকে তুমি ট্রান্সলেট করে দাও। আমি সেন্ড করি। শুরুতে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই যে দেখেন সে কত চমৎকারভাবে ব্যাখ্যাটা দিয়ে দিল, ঠিক আছে। প্রথমে অনুবাদ করে দিয়েছে, how much is this mobile phone of yours. তারপর এখানে ব্যাখ্যাটা দিয়েছে how much মানে দাম কত, ইজ এটা হওয়া বা ক্রিয়ার রূপ, তারপর হচ্ছে this mobile phone এই মোবাইল ফোনটা, তারপরে হচ্ছে অফ ইয়োর্স আপনার, বিশ্লেষণ করে দিয়েছে। এখন যদি আমি বলি যে ইজটা কেন বসেছে, সে প্রপার এক্সপ্লেনেশন দিয়ে দিবে। তারপর আমি যদি বলি যে এখানে অফ বসেছে কেন, এখানে ইন কেন বসে নাই, সে একটা প্রপার এক্সপ্লেনেশন সে আমাকে দিয়ে দিবে। সো যেটা দেখে আমি বুঝতে পারবো। ওকে, আমি আরেকবার আপনাদের এই জিনিসটা একটু দেখায় দিই। দেখেন আমি এখানে বলেছি যে এখানে ইজ কেন বসেছে। এখন দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি বলে। সে বলছে ইজ এখানে বসেছে কারণ be verb I am is are, যা হওয়া বোঝাতে ব্যবহৃত হয়। ইংরেজিতে যখন আমরা কোনো কিছুর দাম, অবস্থা বা পরিচয় জানতে চাই তখন ইজ আর এম ব্যবহার হয়। তারপর সে ব্যাখ্যা দিয়েছে, সাবজেক্ট this mobile phone, এটি এক বচন, ভার্ব সেটা এক বচনের জন্য, ইজটা এক বচনের জন্য ব্যবহৃত হয়, কমপ্লিমেন্ট how much কত টাকা। মানে সে দেখেন কত সুন্দর ব্যাখ্যা দিয়েছে। এইভাবে যদি আপনি চান প্রত্যেকটার ব্যাখ্যা কিন্তু সে আপনাকে দিবে। আর এইটা দেখেই আপনি যদি প্র্যাকটিসটা করতে পারেন না বস, আমি বলি বেশি না, আপনি 6 মাসে মানে একটা টিচার বা দুইটা ভালো টিচার রেখেও আপনি যেটুকু ইমপ্রুভমেন্ট করতেন তার চেয়ে বেশি ইমপ্রুভমেন্ট আপনি এখানে করে যাবেন। আর ভিডিওটি লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে বা ai নিয়ে আরও যদি কোনো ভিডিও চান তাহলে সেটা চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।